নমস্কার, খবর পড়ছি চ্যানেল নিউজ ইউএনআই থেকে। স্থানীয় সূত্রে খবর, ইলিশটিকে মাছের আড়তে নিয়ে যেতে হবে। সব মাছ ছেড়ে ওই মাছের নিলাম ডাকেন আড়তদার। ডাক শুরু হয়েছিল বারোশো টাকা থেকে, কিনলেন জনৈক লক্ষণ বিশ্বাস। প্রায় কুড়ি বছর পর পূর্ব বর্ধমানের জামালপুরে দামোদর নদে জেলের জালে ধরা পড়ল ওই ইলিশ। শুক্রবার রূপলি শস্য দেখার জন্য ভিড় জমে গেল ওই এলাকায়। কিভাবে নোনা জলের বাসিন্দা দামোদরের মিষ্টি জলে এসে চলে গেল, তাই নিয়ে চলল চরম আলোচনা। শেষে এক কেজি ওজনের ওই ইলিশের বিক্রির জন্য ডাকা হলো নিলাম। শুক্রবার সাত সকালে জামালপুর বাসস্ট্যান্ড এলাকায় মাছের আড়তে ভিড় জমে যায়। টানা বৃষ্টিতে কয়েকদিন আগেই ডিভিসির জলাধার থেকে দফায় দফায় জল ছাড়ার ফলে উপচে পড়েছিল দামোদর। বানভাসী হয় জামালপুরেরও বিভিন্ন এলাকা। ইলিশ ধরার পরে গুঞ্জন উঠেছে ডিভিসির ছাড়া জলের বিপরীতে আস্তে আস্তে মোহনা থেকে কিছু ইলিশ জামালপুরের দামোদরে এসে পড়েছে। একটি ইলিশ ধরা পড়ে তপন বিশ্বাস নামক এক মৎস্যজীবীর জালে। সেই খবর চাউর হতেই পাশের মাছের বাজারে ভিড় শুরু হয়। স্থানীয় সূত্রে খবর, ইলিশটিকে মাছের আড়তে নিয়ে যেতে সব মাছ ছেড়ে ওই মাছের নিলাম ডাকেন আড়তদার। ডাক শুরু হয়েছিল বারোশো টাকা থেকে। শেষমেশ জামালপুরের বাসিন্দা লক্ষণ বিশ্বাস একুশশো টাকা কেজি দরে এই মাছটি কিনে নেন। লক্ষণ বলেন, এক কেজি ওজনের জীবন্ত ইলিশ পেয়ে আমি খুবই খুশি, তাই টাকার পরোয়া না করেই একুশশো টাকায় কিনে ফেললাম।